ধাবিত করে দেন। কে কে রাজি আছে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আমার তোমাদের তওবা কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদেরকে নামাজি বানায়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে পর্দা নিশি বানায়া দাও। আয় আল্লাহ, আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। ঈমান আমল নিয়ে কবরের সামানা নিয়ে কবরের পথে রওনা হওয়ার তৌফিক দান করে, আমিন। আল্লাহ তাআলা যেই কথাগুলো বললাম সেই কথাগুলো আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ভাইও, আমার আপনার রেখে যাওয়া সম্পদ, ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা, আমি আমার সন্তানের জন্য, স্ত্রীর জন্য, আমি আমার পরবর্তী প্রজন্মের জন্য এই যে ব্যাংক ব্যালেন্স করলাম, এই সম্পদ আমার পরবর্তী প্রজন্ম হালাল খাতে ব্যয় করবে গ্যারান্টি আছে? কেন অসম্পূর্ণ এই ভবিষ্যতের জন্য এত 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 মাথার ঘাম পায়ের মধ্যে ফালাই? আমি বলি, এই যে পরবর্তী ভবিষ্যতের মানুষের জন্য, সন্তানের জন্য ব্যাংক ব্যালেন্স করলাম, এটা আমি আমার নিজের পায়ে নিজে কুড়াল মারলাম, নিজের ইমান নষ্ট করলাম, আমল নষ্ট করলাম, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, সব বাদ দিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ যাবৎ আমরা অত্যন্ত মূল্যবান আলোচনা শুনতেছিলাম। আল্লাহ রাব্বি আমল করার তৌফিক দান করুন। আমি আবারও এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এখনো।